আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চারই মে দুই হাজার পঁচিশ তারিখ এবং এটা একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তি প্রকাশ করছিল এবং তারা নতুন করে সংশোধন করে পুনরায় এটা প্রকাশ করছে। তো দেখেন তারা কি বলছে, জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনিক নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে এখানে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার ষাটটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো অফিস সহায়ক, এখানে অফিস সহায়ক বিশতম গ্রেডে আঠাশ জন লোক নিবে এবং এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদ পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং এখানে আটজন লোক নিবে। জুনিয়র স্কুল অষ্টম শ্রেণী পাস হলে আপনি এই পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে দশ জন লোক নিবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং মালি পদে একজন লোক নিবে, আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে আপনি মালি পদে আবেদন করতে পারবেন। এবং বেয়ারার পদে এখানে তিনজন লোক নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং বাবুর্চি পদে দুইজন লোক নিবে, বিশতম গ্রেডে আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং সহকারী বাবুর্চি পদে একজন লোক নিবে, আপনি কোনো যদি জেএসসি পাস হন এবং রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই সাতটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। কি কি শর্তাবলী? প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহ বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। এবং সাতই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং ইতোপূর্বে এ কার্যালয়ে চারই জুন দুই হাজার চব্বিশ তারিখে এত নং স্মারকে যেসব প্রার্থী আবেদন করছিলেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং এবং একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি সাপেক্ষে আবেদন করবেন এবং এই অনাপত্তি পত্রের মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে।
এবং সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র বা অনাপত্তিপত্র বা অন্যান্য কাগজপত্রাদি মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটির এক সেট সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র দাখিল করতে হবে দেখেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বা অনাপত্তিপত্র, হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র বা পৌর প্রশাসক বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং যা চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্র। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর প্রার্থী সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র এবং আবেদনকারীর সাথে মুক্তিযোদ্ধা সম্পর্ক উল্লেখপূর্বক পৌরসভা মেয়র বা পৌর প্রশাসক বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র বা সনদপত্র এবং অন্যান্য কোটার প্রার্থীদের ক্ষেত্রে যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি। এবং নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক পাক ভেরিফিকেশন পূর্বক চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে এবং লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো বাধা ভাতা প্রদান করবে না। এবং কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য হবিগঞ্জ জেলার যে website Habiganj dot gov dot B D থেকে আপনারা জানতে পারবেন। এবং আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে কিভাবে আবেদন করতে হবে? আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D C Habiganj dot Teletalk dot com dot B D এবং আবেদন শুরু হবে সাতই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে একই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে পরীক্ষার ফি বাবদ টোটালি আপনার কাছ থেকে তারা ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করে নিবে।
তো বিজ্ঞপ্তির পত্রিকা ছাড়াও আমরা যে যে এখানে যে কিউআর কোড আছে, এটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal all jobs dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। এবং নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য হবিগঞ্জ জেলার website Habiganj dot gov dot B D এবং জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জের নোটিশ বোর্ডে থেকে আপনারা পেতে পারেন। এবং অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে কল করুন একশো একুশ অথবা মেইল করুন হ্যাঁ B S Q R at the rate Teletalk dot com dot B D. এবং আরো কি বলছে দেখেন, অসম্পূর্ণ, অসত্য, ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমে বা কোনো পর্যায়ে বা যোগদানের পরেও অসত্য বা ত্রুটিপূর্ণ বা ভুয়া প্রমাণিত হলে দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিল সহ সরাসরি বাতিল বলে গণ্য করা হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগ সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।